বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বকালের সেরা একটি হট প্রোডাক্ট নিয়ে আমি হাজির। কোনো এক্সট্রা ঝামেলা নাই, এসিড ফিলিং করা ঝামেলা নাই, মেনটেনেন্স করা ঝামেলা নাই, অনেক জায়গা লাগে এরকম কোনো ঝামেলা নাই। নিবেন, দৌড়াবেন আর কাজ করবেন। আসলে জিনিসটা কি সেটাই তো বলিনি, সরি। আসলে জিনিসটা হচ্ছে সোলার প্যানেল, সৌরবিদ্যুৎ। এটা দুই হাজার পঁচিশ সালের আপডেট একটি প্রোডাক্ট, বাইফেশিয়াল একটি সোলার। এটা হচ্ছে লং রান ব্র্যান্ডের দুইশো ওয়াট সোলার, সঙ্গে হচ্ছে Hithium ব্র্যান্ডের একটি পোর্টেবল ips, যেটির এই যে এই পাশে আমি যদি একটু ঘোরাই, যে একটু কাছে আসেন, দেখেন এটা হচ্ছে সোলার লাইন। আপনারা এখানে সোলার প্যানেল ইনস্টল করতে পারবেন বারো ভোল্ট থেকে ছত্রিশ ভোল্ট পর্যন্ত। তো এটা হচ্ছে Hithium ব্র্যান্ডের একটা পোর্টেবল ips বা ইনভার্টার বলতে পারেন। এই নিচের অংশটা হচ্ছে ব্যাটারি, উপরের অংশটা হচ্ছে ইনভার্টার। এখানে আউটপুট সকেট, আর এখানে হচ্ছে বিদ্যুতের ইনপুট সকেট, এখানে হচ্ছে সোলার প্যানেল এর সকেট। এখানে আপনারা পাওয়ার সুইচ পাচ্ছেন, জাস্ট দুই সেকেন্ড এভাবে ধরে রাখলে এটা অটোমেটিকলি অন হয়ে যাবে, আবার দুই সেকেন্ড প্রেস করে রাখলে এটা অফ হয়ে যাবে। এটা Hithium ব্র্যান্ডের, আমি একটু সোজা করে ধরি এই যে। আর এখানে আপনারা পাওয়ার সিগন্যাল টিগনাল পাবেন। এই যেমন আমি এই যে এখন এটাকে অন করে দেখাচ্ছি, এই যে লাইট, এই যে লাইটটা আমি দিছি, দেন লাইটটা জাস্ট তিন সেকেন্ড আমি যদি ধরে রাখি তাহলে এটা অন হয়ে যাবে। এই যে এইটা বাল্বটা দেখেন অন হয়ে গেছে। হ্যাঁ, তো আবার এই যে খুলে দিলাম, দেখেন অফ। আমি আপনাদেরকে দেখানোর স্বার্থেই নিচ্ছি। তো এটা হচ্ছে Hithium ব্র্যান্ডের এরকম পোর্টেবল একটা ips, আপনি নিয়ে যে কোনো কাজ করতে পারবেন। এটা অফিসে দিতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন, অথবা যারা এই যে ইদানিং যারা ফ্রিল্যান্সার বা টিকটকার, তাদের অনেক লাইট জ্বালাইতে হয় ভিডিও ক্লিয়ার করার জন্য, এরকম নিয়ে দৌড়াবেন অটোমেটিকলি। যে আমি দিলাম, জাস্ট হালকা ওজন, মাত্র সাড়ে আট থেকে দশ কেজি ওজন। আমি এর নিচের অংশটি আপনাদেরকে কনফিগারটা দেখাই, এখানে দেখাই, এই যে কনফিগারটি দেখাই। এটা হচ্ছে দুইশো ওয়াট আপনি লোড ইউজ করতে পারবেন। যদি কম্পিউটার চালান তাহলে একটা কম্পিউটার, একটা সিলিং ফ্যান, একটা বাল্ব। আর যদি বাসা বাড়িটা সিলিং ফ্যান, দুইটা বাল্ব আর আনুষঙ্গিক কোনো কিছু দিতে পারবেন, অর্থাৎ সর্বমোট দুইশো ওয়াট লোড দিতে পারবেন। এটা হচ্ছে এক হাজার ক্যাপাসিটির একটি ips. আপনারা যদি এক হাজার ওয়াট পর্যন্ত ইউজ করেন তাহলে একশো ওয়াট লোড দিলে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন, দুইশো ওয়াট লোড দিলে পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। আর দিনে তো কোনো কথাই নাই। এই যে এরকম একটা দুইশো ওয়াটের সোলার নেবেন, দুইশো ওয়াটের সোলার, আমি এই যে কেবলসটা দেখাচ্ছি, এই দেখেন আমি কেবলসের সিস্টেমটাও কত শর্ট, আপনার কোনো টেকনিশিয়ান লাগবে না, নিজে নিজেই পারবেন। একটু কাছে আসেন, এই যে লং রানের বাইফেশিয়াল সোলার প্যানেল, অর্থাৎ এই পাশেও সোলার ওই পাশেও সোলার, এটা মনোক্রিস্টাল একটি সোলার প্যানেল। আর এই যে কেবলসটা শুধুমাত্র এই যে এখানে ইন করে দিবেন, এই যে কাজ শেষ। এটা কিন্তু এখন চার্জিং নেওয়া শুরু করে দিচ্ছে। এই যে একদম সিম্পল, সারাদিন ফ্রি বিদ্যুৎ চালাইতে পারবেন। বিকাল পাঁচটার পর থেকে পাঁচ ঘন্টা এই ব্যাকআপ দিবে, অর্থাৎ রাত দশটা পর্যন্ত আপনার কোনো বিদ্যুৎ বিল আসবে না। সকাল নয়টা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনার কোনো বিদ্যুৎ বিল আসবে না। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই পুরো সেট আপের মূল্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই পুরো সেট আপ পেয়ে যাচ্ছেন। এটার সঙ্গে আমরা যেহেতু সোলারটা তো আর নিয়ে ঘোরা সম্ভব না, এই সোলারটা আপনারা টিনের চাল অথবা ছাদ বিল্ডিং যেখানে লাগাবেন সেখানকার জন্য আমরা তিরিশ ফিট এক্সট্রা কেবলস দিয়ে দেবো। তিরিশ ফিট তিরিশ ফিট কেবল সহ এই প্যাকেজের মূল্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সারা দেশে ফ্রি ডেলিভারি, আপনাকে একটি টাকাও এক্সট্রা দিতে হবে না, অর্থাৎ ফুল কমপ্লিটেড প্যাকেজ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রোডাক্টটি দেখেন খুবই সুন্দর, Hithium ব্র্যান্ডের ব্যাপক জিনিস। এইটা নিবেন, এটা নিবেন, কান্দে করে লেই দৌড়াবেন যে কোনো জায়গায়। খুবই সুন্দর প্রোডাক্ট। প্রোডাক্টটি পেয়ে যাবেন T M electronics Natore, T M trading Dhaka Mirpur দশ। আমাদের এই দুইটি অফিসে এসে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ দিব। আর একটি কথা বলে দিই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? এই প্রোডাক্টটি টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকছে। আর এটার ভিতরে যে ব্যাটারিটা আছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, এগারো হাজার সাইকেলের, অর্থাৎ এই ব্যাটারিটা মিনিমাম পনেরো বছর টিকসই হবে। কাজে এই প্রোডাক্ট একবার কিনবেন পনেরো বছর নিশ্চিন্তে, সোলার প্যানেল নিচ্ছেন বিশ বছর নিশ্চিন্তে। তো এই যে টাকাটা আপনি একবার খরচ করবেন কিন্তু দীর্ঘদিন যাবে। তাই যেন তেন আইপিএস না কিনে, এই যে হকারদের আইপিএস না কিনে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনে, এটা পৃথিবীর ছাপ্পান্ন দেশে চলে এই Hithium ব্র্যান্ড। আপনি একটু নেটে সার্চ করেন, গুগলে সার্চ করেন, বিভিন্ন ওয়েবসাইট দেখেন, দেখবেন যেটা দেখবেন যে পৃথিবীর প্রায় ছাপ্পান্ন দেশে এটার এদের ব্যবসা আছে আর কি। হ্যাঁ, এটা যারা পাওয়ার কাট হয়ে যায় তাদের জন্য ইউজ করে। কারণ হচ্ছে কি, আপনি কম্পিউটার ইউজ করতেছেন, আপনি একজন ফ্রিল্যান্সার অথবা একজন এডিটর, আপনি কম্পিউটার ইউজ করতেছেন, দশ সেকেন্ড বিশ সেকেন্ডের জন্য যদি বিদ্যুৎ যায় আপনি সম্পূর্ণ কাজ কিন্তু মাটি। তো পাওয়ার যাতে কাট হয়ে না যায়, আপনি কম্পিউটার যেন নিরবিচ্ছিন্নভাবে চলে, প্রসেসরের স্পিডটা যেন ভালো থাকে, এই জন্য Hithium ব্র্যান্ডের এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করবেন। এটা একশো পার্সেন্ট সাইন ওয়েভ গ্যারান্টি যুক্ত। এবং প্রোডাক্টে আমি আরো বলছি, পাঁচ বছরের এই প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, সোলার প্যানেল বিশ বছর পাচ্ছেন, আর ব্যাটারিটা কিন্তু সর্বনিম্ন পনেরো বছর যাবে। বিষয়টি মাথায় রেখে প্রোডাক্ট ক্রয় করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।